এই জগতে আপনি, আমি, আমরা কেউই একদিন থাকবো না, কেউই একদিন থাকবো না। যার জন্য এই দুঃখে দুই চোখের জল আমরা ফেলতেছি। তাহলে বায়াত পাকে পাঞ্জাতন, যেই পাঞ্জাতনের জন্য, যেই পাঞ্জাতনের জন্য আমরা এই দুই চোখের জল ফেলতেছি, যেই মুর্শিদের জন্য, যেই নায়েবের রাসূলের জন্য এই দুই চোখের জল ফেলতেছি। চারিদিকে কত আলো জ্বলে, সবাইকে দেখি তাই, যার জন্য এত আয়োজন আমি তারে দেখি নাই। যার হারাইছে প্রাণের মুর্শিদ,
যার হারাইছে প্রাণের মুর্শিদ,
সে বুঝে অন্যের জ্বালা রে জ্বালা। যার হারাইছে প্রাণের বন্ধু,
সে বুঝিবে অন্যের জ্বালা, যার হারাইছে প্রাণের মুর্শিদ,
সে কি আমায় দেখলে চিনবে গো? ও আমার জল দেখলে দুই নয়নে, আমার জল দেখলে দুই নয়নে, আমি যারে হারাইলাম আমার জীবনে।
যারে হারা আমি যারে হারা আছি জীবনে রে, ওরে যারে হারা আছি জীবনে রে।
ও বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা, বান্ধব আমি এমনি দিনে হারাই হারাইয়াছি রে, আমার মহিম চান আমার প্রাণ না।
দয়াল আমি তেমনি দিনে হারাই হারাইয়াছি রে, ও দরদি আমার প্রাণনাথ। ওরে দয়াল তেমনি দিনে হারাই আছি রে, ওরে দয়াল আমার প্রাণনাথ।
ও বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা আমি এমনি দিনে হারাই হারাই আসি রে, দরদি আমার মহিম আমার মহিম ও যারা আলোর ঝর্ণা আধারের বান গো, আমি ওই চাঁদ খুঁজি সারা ভুবনে,
আমি ওই চাঁদ খুঁজি
আমি ওই চাঁদ খুঁজি সারা ভুবনে, যারে হারাইছি আমি, যারে হারাইছি আমার জীবনে রে।
যারে হারা আমি যারে হারা আছি জীবনে, যারে হারা আছি জীবনে।
বনে রে।
একদিন আমার দয়াল নবী মা ফাতেমার বাড়ির কাছে যায়। মা ফাতেমার বাড়ির দুয়ারের সামনে বসে হোসাইনকে কোলে নিয়া চুমু খাইতেছে। হোসাইনকে কোলে নিয়া যখন চুমু খায়, আর হোসাইনের শরীর থেকে দয়াল নবীজি ঘ্রাণ নেয়, ঘ্রাণ গন্ধ নিতেছে। তখন আমার মা ফাতেমা বলে, বাবা আমি প্রায় সময় লক্ষ্য করে দেখি তুমি আমার হোসাইনকে যখন কোলে নাও, আদর করো, তখন আমার হোসাইনের শরীর থেকে ঘ্রাণ নাও, কারণটা কি? আমার দয়াল নবী বলে, ফাতেমা রে, আমি যখন হোসাইনকে চুমু খাই তার শরীর থেকে যখন গন্ধ নেই, আমার মনে হয় এই গন্ধটা আমি বেলায়েতের গন্ধ পাই। আমি হোসাইনকে যখন চুমু খাই তার শরীর থেকে ঘ্রাণ নেই, আমি এই ঘ্রাণ নবুয়তের ঘ্রাণ পাই, আমি পাক পাঞ্জাতনের ঘ্রাণ পাই, আমি আহলে বায়াতের ঘ্রাণ পাই, আমি বেলায়েতের ঘ্রাণ পাই। যখন এই কথাটা বলে দয়াল নবী ফাতেমারও ধারে, ফাতেমা তখন দয়াল নবীর কাছে আবার জিজ্ঞাসা করে, ইতিমধ্যে একটা টুকরা, একটা কাপড়ের খণ্ড জিব্রাইলের মাধ্যমে আমার দয়াল নবীর কাছে আসলেন। আমার দয়াল নবী ওই এক খণ্ড কাপড়কে চার খণ্ড করলেন, চারটি টুকরা করলেন। একটি টুকরা দিলেন হযরত আলীকে, একটি টুকরা দিলেন মা ফাতেমাকে, একটি টুকরা দিলেন হাসানকে, আর একটি খণ্ড রাখলেন দয়াল নবীজি নিজের জন্য। তখন আমার ফাতেমা দয়াল নবীর কাছে জিজ্ঞাসা করে, বলেন বলেন আব্বা হুজুর, এই কাপড় কিসের, বলেন না খুলে। ফাতেমা নবীর কাছে জিজ্ঞেস করে, বাবা এই কাপড়ের টুকরাটা তুমি চার টুকরা কইরা চারজনকে দিলা কেন? আমার হোসাইন এমন কি দোষ করলো? এই কাপড়ের টুকরা চার খণ্ড চারজনকে দিলা, আমার হোসাইন কি এই কাপড়ের টুকরা পায় না? তখন দয়াল নবী বলে, এই কাপড় কিসের কাপড় তুমি কি জানো? মা ফাতেমা বলে, না বাবা, এই কাপড় কিসের কাপড় এটা তো আমি জানি না। তবে দয়াল নবীজি বলে, এইটা হলো তোমাদের কাফনের কাপড়। তখন ফাতেমা নবীর কাছে বলে, বাবা, এটা যদি কাফনের কাপড় হয়ে থাকে তাহলে আমার হোসাইন কি কাফনের কাপড় পাবে না? আমার হোসাইন এমন কি অপরাধ করছে, এমন কি দোষ করছে যে আমার হোসাইন কি কাফনের কাপড় পায় না? আমার হোসাইন কি কাপ আমার হোসাইনের কি কাফন হবে না? তখন দয়াল নবীজি বলে, হোসাইনের কোনো কাফন হবে না, সে ওই কারবালার প্রান্তরে তাকে শহীদ করানো হবে, তার দেহটা থাকবে এক জায়গায়, তার মাথাটা থাকবে আরেক জায়গায়। তখন আমার মা ফাতেমা দয়াল নবীজি চরণে পড়ে দুই চোখের জল ছেড়ে কাঁদে। এ কি বলেন আব্বা হুজুর, বলেন নাই আমারে, সেদিন আমি থাকবো আমার হুসাইনের কাছে, সেই দিন আমি থাকবো আমার হুসাইনের কাছে। আমি যদি আমার হুসাইনের কাছে থাকি, আমার হুসাইনকে আমার এই বুক থেকে কেউ কেড়ে নিতে পারিবে না। তাই যদি কোনো হানাদার বাহিনী আসে আমার কাছে আমার হুসাইনকে নেওয়ার জন্য, আমি যুদ্ধ করব। তাই যখন মা ফাতেমা দয়াল নবীজিকে বলে যে আমার হুসাইন যদিও শহীদ হয়, আমার হুসাইন যদিও শহীদ হয়ে যায়, আমি সেদিন আমি আমার হুসাইনের সাথেই থাকবো। তখন দয়াল নবী বলে, এটা কখনো সম্ভব না, এই দুনিয়া থেকে, এই মোহমায়া থেকে আমি আগে পর্দা নেব, তারপরে যাবে মা ফাতেমা, তারপরে যাবে হযরত আলী, তারপরে যাবে ইমাম হাসান, শুধু একমাত্র বাকি থাকবে ইমাম হুসাইন, যিনি নাকি কারবালের প্রান্তরে শহীদ হবে। আমার দয়াল নবীজি সেই দিন বলেছিল, আমার হুসাইনের জন্য যারা, আমার পাপী তাপী উম্মতরা, যারা আমার হুসাইনের জন্য, যারা আমার এই আহলে বায়াত পাক পাঞ্জাতনের জন্য কাঁদবে, কাল হাসরের মাঠে সকলেই জান্নাতবাসী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কাল হাসরের মাঠে এক প্রকার মানুষের চোখ থেকে পানি ঝরবে, এক প্রকার মানুষ কাঁদবে, আরেক প্রকার মানুষের চোখ থেকে পানি বের হবে না। যারা আমার হুসাইনের জন্য কাঁদবে তারা প্রত্যেকে জান্নাতবাসী হবে। এই কথা শোনার পরে হুসাইন আমার নবীজিকে বলে, নানা ভাই, তুমি তো যে আমার জন্য নাকি যারা কাঁদবে তাদেরকে তুমি জান্নাতে রাখবা। তাইলে আমার মায়ের কাছে গিয়ে আমি যদি একটু প্রশ্ন করি, আমি যখন চলে যাব, আমি যখন শহীদ হব, আমার জন্য যারা কাঁদবে তারা তুমি তুমি তখন তাদেরকে কোথায় রাখবে? যখন মা ফাতেমার কাছে হোসাইন গিয়ে প্রশ্ন করলো, মা আমি যখন চলে যাব তখন আমার জন্য যারা কাঁদবে তুমি তাদেরকে কোথায় রাখবে? তখন মা ফাতেমা বলেছিল, আমার হোসাইনের জন্য যারা কাঁদবে আমি তাদেরকে কাল আমার আরশের ছায়ার তলে রাখবো। এই কথা শুনে হোসাইন মনে মনে অনেক খুশি হইলেন, বলেন আমার জন্য যারা কাঁদবে, আমার নানার উম্মতেরা যারা আমার জন্য কাঁদবে তাদেরকে আরশের ছায়া তলে রাখবে। যদিও আরশের ছায়া তলে রাখে তাতেও আমার কোনো দুঃখ নাই, আমি যদি শহীদ হয়ে যাই আমার কোনো দুঃখ থাকবে না। তখন হযরত আলীর কাছে গিয়ে বলে, বাবা আমার জন্য যারা কাঁদবে তুমি তাদেরকে কোথায় রাখবে? তখন হযরত আলী বলেছিল, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। বলবেন না সুবহানাল্লাহ? যার জন্য দু চোখের জল ফেলছেন বাবা। আমার হাসানের কাছে গিয়ে বললেন, ভাই বড় ধন রক্তের বাঁধন, ভাই হাসান আমি যখন চলে যাব আমার জন্য যারা কাঁদবে তুমি তাদেরকে কোথায় রাখবে? তখন আমার হাসান বলেছিল, আমি জান্নাতের সামনে আমার ভাইয়ের রক্ত মাখা জামা নিয়ে দাঁড়িয়ে থাকবো জান্নাতের দরজার সামনে। যারা আমাদের জন্য কাঁদবে, যারা এই পীর মুর্শিদের জন্য কাঁদবে, যারা নাইবি রাসূলের জন্য কাঁদবে, কাল কিয়ামতে কাল হাসরের মাঠে তারা জান্নাতে যেতেও কোনো ভয় পাবে না। অবশ্যই তারা জান্নাতবাসী হবে। কেননা যাদের জন্য এই কুল মাখলুকাত সমস্ত কিছু পয়দা, তাদের জন্য যদি এই প্রাণও যায় তাতেও আমাদের কোনো দুঃখ নাই। ও বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, ওরে আমি আমি এমনি দিনে হারাই হারাই আসি গো আমার প্রাণ না। ও যার আলোর ঝর্ণা
আধারের বাইরে সারা ভুবনে
আমি ওই চাঁদ খুঁজে সারা ভুবনে, আমি যারে হারা, আমি যারে হারাইলাম আমার জীবনে রে।
যারে হারা, ওরে যারে হারা লাম এই জীবনে রে, যারে হারা আছি জীবনে রে।
ও হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, দরদ আমার অর্থ হইলে সবই সবই মিলে রে। দরদি দিন দুই চারি পরে এ এ
দয়াল মনি মুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, ওরে দয়াল অর্থ হলে সবই সবই মিলে রে। ওরে দয়াল দিন দুই চারি পরে
হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই সবই মিলে রে দিন দুই চারি পরে। ও যার মন বিক্রি হয় মনের দরে গো, ওই মন মিলে না মনি কাঞ্চনে, ওই মন মিলে না মনি কাঞ্চনে, ওই মন মিলে না মনি কাঞ্চনে, এ যারে হারাই আমি যারে আইলাম আমার জীবনে।
যারে হারা, যারে হারা আছি জীবনে রে, যারে হারা আছি জীবনে রে।
ও নদীর কুলবা ভাঙ্গিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙিয়া ভাঙিয়া গেল রে। দরদামা ও মনির ভাই আর না পরে ও যার ভেঙে গেছে স্বপনের ঘর গো, ওই ঘর বাঁধে না আর গহনে, ওই ঘর বাঁধে না গহনে, ওই ঘর ওই ঘর বাঁধে না আর গহনে, এ যারে হারায়
আমি যারে হারা আছি জীবনে রে, যারে হারা আইলাম জীবনে রে।
এই জীবনে যা হারায়াছি রে পাবো না রে এই হৃদয় মাঝে রয়া রয়া গেল রে আমার বাজান শুধু হাহা। ওরে আমি জীবনে জীবনে যা হারাইয়াছি রে পাবো না রে হৃদয় মাঝে রয়া রয়া গেল রে প্রাণের হাহা।
পাগল বিজয়েরই ছিন্ন বিনার বিনা বাজে না মহিম তার বিহানে। ও বিনা বাজে না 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 রে
বাজে না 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 রে।
আমার মহিম চানহা রানুর জ্বালা বিনা বাজে না বাজে না বাজে না রে। আমার আলাউদ্দিন শাহ হারাইবার জ্বালা বাজে না বাজে না বাজে না রে। আমার মহিম চানহা রানুর জ্বালা বিনা বাজে না বাজে না বাজে না রে। ও বিনা বাজে না রসিক বিহানে। ওরে বিনা বাজে না রসিক বিহানে যারে হারাই আমি যারে হারাইলাম আমার জীবনে রে, আর কি দেখা পাবো রে আমি যারে হারাই, যারে হারাইছি আমার জীবন।